নিরামিষের দিনে কিভাবে খুব সহজেই তোমরা এভাবে এক ছোলে বাটোরের ছোলে রান্না করে নিতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ রসুন ছাড়া টমেটো দিয়ে শুধুমাত্র, এবং ঘরে যদি গরম মশলা নাও থাকে তাহলেও খুব সহজেই সুস্বাদু বড় চানা কাবলি ছোলা ছোলে মশালে কিভাবে তৈরি করবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে শুরু করছি রান্নার একটি সহজ রেসিপি। আজ করব বলেই দিলাম ছোলে বাটোরের ছোলে। দেখো, প্রথমে প্রেশার কুকারে সারা রাত ভিজিয়ে রাখা কাবলি চানা আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতন। তার মধ্যে বড় সাইজের একটা আলুকে চার পালা বা পাঁচ ফালা ছ ফালা করে কেটে একটু বড় বড় সাইজ করেই কেটে তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েছি একটা বড় সাইজের টমেটো, তার সাথে বেশ কিছুটা গরম মশলা, তার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ এবং দুটো বড় এলাচ, তার সাথে দিয়েছি দুটো তেজপাতাও আর পরিমাণ মতন লবণ দিয়ে এদিকে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়েছি। দুটো সিটি দেব, তারপরে সেটাকে অফ করে দিয়েছি। আর আরেকটা প্যানে আমি এখন কিছুটা মশলা তৈরি করে নিচ্ছি এটার জন্য। নিরামিষ তাই একটু অন্যরকমের মশলা দিলাম, দেখতেই পেলে ধনে দিলাম পরিমাণ মতন, সাদা জিরে, তার সাথে চার পাঁচটা শুকনো লঙ্কা এবং অবশ্যই দুটো বড় সাইজের তেজপাতা। একটা জিনিস এখানে কিন্তু গরম মশলা পড়লো না, একটা জিনিস আমি ভালো করে আঁচ কমিয়ে প্যানে রোস্ট করে নিলাম। একটু হালকা গরম থাকতে থাকতেই এটাকে দরদরা এভাবে আমি মিক্সিতে শুকনো বেটে নিলাম। শিলনোড়ায় তোমরা বেটে নিতে পারো, তবে একটু আধকাচরা হবে, পুরো মিহি কিন্তু করা যাবে না। আর এইদিকেও আমার সিটি দিয়ে রাখা প্রেশার কুকারে ভাপ চলে গেলে আমি প্রেশার কুকারটা খুলে নিলাম। আর ওই টমেটোটা গোটা দিয়েছিলাম, এবারে সুন্দর করে দেখো টমেটোর খোসাটা ওপর থেকে নিয়ে তুলে নিতে পারছি, মানে পিল করে নেওয়া যাচ্ছে, কোনো কষ্টই হবে না এটাকে তুলতে। আর এখানে আমি যে গোটা মশলা দিয়েছিলাম তার মধ্যে বড় দারচিনির টুকরোগুলোকে ফেলে দেব, নাহলে খাবার সময় মুখে লাগবে। তা এখন আমি তেল গরম করে দিয়ে দিলাম প্রথমে খানিকটা হিং ফোড়ন। এটা আমাদের দেশে কিন্তু এসেছে বিদেশ থেকে, বলতে পারো আরবিরাই প্রথম আমাদের দেশে হিঙের প্রচলন শুরু করে। তারপরেই চলে আসলাম ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এবং সাদা জিরে ফোড়ন দিয়ে যে টমেটোটা ছিল গোটা সেদ্ধ, সেই টমেটোটা প্রথমে দিয়ে দিলাম তেলে এবং তার সাথে খানিকটা মানে দু চামচের মতন, ছোট চামচের দু চামচের জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে হলুদ এবং লবণ দিয়ে আমি এখন মশলাটাকে কষাতে শুরু করলাম। মশলাটা ভালো মতন কষে উঠবে, তার ফাঁকেই ওদিকে আমি যে মিক্সিতে মশলাটা করে রেখেছি সেটাও আমি হালকা ঠান্ডা করে নিয়েছি ঢাকনাটা খুলেও, কারণ ওটা একটু গরম গরম থাকতেই আমি গরম অবস্থাতেই কিছুটা গরম থাকতেই আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে আমি ব্যালেন্স আনার জন্য এর মধ্যে দিয়েছি খানিকটা চিনি, খানিকটা বলতে দশ বারো দানা, আর তারপরে দিয়ে দিলাম আমি একটু আমচুর পাউডার। তারপরে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে যে সিটি দিয়ে রেখেছিলাম চানা আর আলু, তেজপাতা এবং বাকি গরম মশলাগুলো প্রেশার কুকার থেকে পুরো অংশটাই আমি এখন দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, আরও খানিকটা কষবে, দেখেই বুঝতে পারছো রংটা যে অনেকটাই কষবে। বাবা আমি তো ধরতেই পারছিলাম না, প্রথমে তো একটা ধরে দেখলাম এত ছ্যাঁকা লেগে গেছে, তারপরে সেটাকে একটু জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ধরতে পারলাম। তারপরে দেখছি একটু হাতে প্রেস দিয়ে যে পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা, খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে দেখলেই। এখন আমি আলুগুলোকে আর একটু ছোট করে কেটে দিচ্ছি খুন্তির সাহায্যে, কারণ ওই যে বললাম প্রেসারে দেওয়ার জন্য আমি একটু বড় সাইজ করেই দিয়েছিলাম একবারে, যাতে তাড়াতাড়ি সমস্ত রান্নাটা হয়ে যায়। খুব সহজেই হয়ে গেল সবকিছুই একসাথে সেদ্ধ। এবারে আমার মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর ছোলাটা যখন একেবারেই ড্রাই হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে মশলাটা আধ ভাঙা করে ভেঙে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি আরও খানিকক্ষণ নাড়াচাড়া করব আঁচ কমিয়ে পুরো রান্নাটাকে, বেশ খানিকক্ষণ বলতে আরও মিনিট পাঁচেক। দেখো এইভাবে আস্তে আস্তে আঁচ কমিয়ে পুরো রান্নাটা তোমরা হালকা হাতে নাড়তে থাকবে, যাতে আলুটা তো একসাথেই সেদ্ধ করা হয়েছিল, আলুটা যাতে গলে না যায় সেই জন্য হালকা হাতে রান্না করবে। আর এইখানে আমি যে দারুচিনিটা দিয়ে রেখেছিলাম সেটা তুলেছিলাম প্রেশার কুকারে, সেই দারুচিনিটা কিন্তু আমি এখন যেহেতু জল দেব তাই আবার দিয়ে দিয়েছি তার স্বাদটা পুরো বজায় থাকার জন্য। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল, যেহেতু সেদ্ধ হয়েই ছিল চানা এবং আলু দুটোই, সেই জন্য পরিমাণ মতন জল দিতে হবে। আমি হাফ কাপ জল দিয়েছি। রান্না আমার প্রায় কমপ্লিট। দেখো তো কালারটা কি সুন্দর এসেছে, খেতে কিন্তু দুর্দান্ত। এইভাবে নিরামিষের দিন পেঁয়াজ রসুন ছাড়া এবং যদি ঘরে গরম মশলাও না থাকে তাও তো কিন্তু তুমি বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই এত সুন্দর একটা রান্না, নিরামিষ রান্না, যেটা দিয়ে তুমি ভাত, পরোটা, রুটি, লুচি সব কিছুই কিন্তু খেতে পারবে, বা শুধু শুধুও এই রান্নাটা খাওয়া যায়, পেট ভরে যায়। এত হেলদি একটা রেসিপি চানা যে কি বলবো। যখনই আমাদের ঘরে নিরামিষ রান্নার কোনো অনুষ্ঠান হয় বা নিরামিষ রান্নার দিন আসে, অনেকেই আমরা নিরামিষ খাই বিভিন্ন বারে, তখন এরকম একটু রান্না করে নেবে, দেখবে অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। এবারে আমি বেড়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, এবং এর সাথে কিন্তু অনেকে কাঁচা পেঁয়াজও খেতে খুব পছন্দ করে, সেটাও কিন্তু এর সাথে খুব সুন্দর যায়। এর সাথে ধনে পাতা কুচিও খুব ভালো লাগে, কিন্তু আমার ঘরে এগুলো কেউ পছন্দ করে না দেখে আমি এভাবেই সার্ভ করি। খুব সহজ পদ্ধতি বানিয়ে নিলাম এই রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ভালো থেকো।